হ্যালো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ইলিশের কোরমা দেখাবো। হুম।
এবার পোজ দিয়ে সেলফি তুলে আলোচনায় এসেছেন চিত্রনায়িকা বর্ষা। হঠাৎ করে সোশ্যাল হ্যান্ডেলে দুইটি ছবি প্রকাশ করে রীতিমতো প্রশংসার পাশাপাশি কিছু আপত্তিকর আলোচনাতেও জড়িয়েছেন ঢাকাই সিনেমার এই জনপ্রিয় তারকা। কেননা এই ছবি প্রকাশের মাধ্যমে এবার তিনিও কসমেটিক্সের ব্যবসায় যুক্ত হচ্ছেন বলে জানিয়েছেন, যে বিষয়টি একটা প্রতিযোগিতামূলক আলোচনায় উঠে এসেছে শাকিব অপুর সঙ্গে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। চলচ্চিত্র শিল্পীর চেয়ে অনন্ত বর্ষার বিশেষ পরিচিতি রয়েছে ব্যবসায়িক হিসেবে। যদিও সিনেমাটিক অধ্যায়টিকে কেন্দ্র করে ব্যক্তি জীবনের আলোচনাতে প্রায় জড়িয়ে পড়েন এই নায়িকা। বিশেষ করে শাকিব অপুর সঙ্গে সর্বদা কম্পেয়ার করা হয় এই জুটিকে, যার সূত্র ধরে শাকিব অপুর সঙ্গে একটা ব্যক্তিগত রেষারেষিও চলমান রয়েছে অনন্ত বর্ষার। বিশেষ করে অপু বিশ্বাসের সঙ্গে প্রায় বাকবিতণ্ডিতার লড়াইয়ে জড়িয়ে পড়েন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। তবে এবার তিনি নিজেকে প্রেজেন্ট করতে যাচ্ছেন একজন কসমেটিক্স ব্যবসায়ী হিসেবে, যদিও শাকিব অপু তার বাইরে নয়। বর্তমানে শাকিবের হারলেনের কোম্পানির কসমেটিক্স বেশ সাড়া ফেলেছে গোটা দেশ জুড়ে, যার প্রচারণা নিজ পার্লারের মাধ্যমে করছেন অপু বিশ্বাস। কিন্তু হুট করে বর্ষার এই বিদেশি কসমেটিক্সের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসায় নামা অনেকে শাকিব অপুকে টেক্কা দেওয়ার চোখে দেখছেন, কেননা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এই শাকিব অপুর সাথে চিরদিন টেক্কা দিয়ে চলেছেন বর্ষা। বর্ষা তার নিজ ভেরিফাইড ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে নিজের বিউটি সাজের দুইটি ছবি প্রকাশ করে জানিয়েছেন যে খুব শীঘ্রই তুর্কির স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হবেন তিনি, এবং তাতে রীতিমতো প্রশংসা করিয়েছেন এই নায়িকা। কিন্তু তার ব্যবসাকেও অনেকে শাকিব অপুর সঙ্গে প্রতিযোগিতা বলে মনে করেন। বর্ষা নিজেও যে তুর্কির স্কিন কেয়ার কসমেটিক্স ব্যবহার করেন তার একটা নমুনা তিনি এই সেলফির মাধ্যমে দিয়েছেন। চলচ্চিত্র শিল্পী হিসেবে খুব একটা এগিয়ে থাকা না হলেও ব্যবসায়িক ক্ষেত্রে আকাশচুম্বী সফলতার দ্বারপ্রান্তে অনন্ত বর্ষা। তবে কসমেটিক্স ব্যবসায় আপনি এই দুই দম্পতি জুটির মাঝে কাকে এগিয়ে রাখবেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।